হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে রান্নাঘরে। আজকে একটু তাড়াতাড়ি এসেছি রান্নাঘরে, কারণ রান্না করব তাড়াতাড়ি। আজকে যেহেতু তিন পদ রান্না করব, তাই এটা রান্না করছি পালং শাকের ঝোল। আগে আলু আর পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম জলে, একটু গরম হওয়ার পর শাকগুলো দিয়ে দিয়েছি। তারপর নুন, হলুদ, মিষ্টি আর হলুদ দিয়ে নামিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, দেখলেই নামিয়ে ফেলেছি। তো আজকে তিন পদ রান্না করব। শাক হয়ে গেছে, এরপর ফুলকপিটা রান্না করব। তো বড়িটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, আর তারপরে জিরে তেজপাতা দিলাম। এর আমি কিন্তু ফুলকপিটা এক ঘন্টা মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। যতক্ষণ না জলটা ঠান্ডা হয়েছে ততক্ষণ তুলিনি, কারণ এই সময় ফুলকপিতে অনেক পোকা হয়, তাই আমি এরমভাবে রান্না করি। তোমরা কীরমভাবে রান্না করো কমেন্ট করে কিন্তু জানিও আমাকে, যে গরম জলে ভেজাও না গরম জলে ফুটিয়ে নাও, কারণ গরম জলে ফুটালে একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আর ভিজিয়ে রাখলেও নরম হয়েছে, খুব হয়নি কিন্তু হয়েছে নরম। তো এই রান্নাটা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। এদিকে মশলাটা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলায় আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ, আর আছে টমেটো পেস্ট আর একটু আদা আর একটু মটরশুঁটিও দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নিয়ে তারপরে বড়িগুলো দিলাম। তারপর বাটিটার যেটুকু মানে মশলা লেগেছিলো জল দিয়ে ধুয়ে দিয়ে নাড়াচাড়া করলাম। এরপরে অল্প জল দেবো, কারণ বেশি জল দেবো না, তরকারিটা হবে এমনি শুকনো শুকনো, তাই জন্য অল্প এক বাটি মতো জল দেব, ছোটো বাটির এক বাটি। এই বাটিটা, এই বাটিতে যেটুকু জল মানে দিয়েছি আর দেবো না। এবার অল্প আঁচ করে ঢেকে এতেই সিদ্ধ করে নেবো তরকারিটা। তো আমার তরকারিটা হয়ে গেছে। এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছের মুড়োটা কিন্তু আমার কুকুরের জন্য আর বেড়ালের জন্য, কারণ ও যখনই আমি ওদের জন্য মাছ রান্না করি, অন্য ছোটোখাটো মাছ হয় ঠিক আছে, বড় মাছ হলে মাথার মাছের মাথাটা দিলে ভালো মেখে মেখে দিলে ভালোভাবে খায় কুকুরগুলো। তো এদিকে তো আবার আরেকটা মাছটা রান্না বসিয়ে দিয়েছি। তো আগেও জিরে তেজপাতা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করলাম, তারপর আলুটা দিলাম, দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হলে মশলাটা দেব। দিয়ে মশলাটা করে রেখেছিলাম আগেই, মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে একদম যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ ঢেকে ঢেকে কষাতে থাকবো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলো, তাতে আমার ভিডিও করার আগ্রহটা বেশি হবে।
হুম, আর তারপরে যাই হোক মশলাটা কষিয়ে নেবো ভালো করে, কষিয়ে জল ঢেলে দেবো। দেখো খুন্তি দিয়ে তোমায় তুলে দেখাচ্ছি, তেল ছেড়ে গেছে কিরম। এরপরে জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢেকে অল্প আছে আঁচটা অল্প করে দেবো। দিয়ে যেহেতু আলুটা একটু শক্ত রয়েছে, ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো কাজকর্ম সেরে আবার ভাত খেতে বসে গেছি, কারণ মৈকের বাবা চলে এসেছে, মৈকের বাবাকে ভাত বেড়ে দিয়েছি। তো আলু মাখাটা আমার শাশুড়ি মা দিয়েছে, ডালটা, আর এদিকে পালং শাকের ঝোল, আর এই ফুলকপির ঝাল, আর এই যে মাছ। হয়ে গেছে আজকের মতো রান্না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। টাটা।